কালামুল্লাহ শরীফে তার একত্ববাদ, আল্লাহ তাআলা যে এক, তার কোনো শরীক নাই, এ সম্পর্কে চূড়ান্ত সর্বশ্রেষ্ঠ দলিল হচ্ছে সূরা ইখলাস। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফেরেরা প্রশ্ন করেছিল যে হে মুহাম্মদ, আল্লাহ কয়জন, তিনি কি দিয়ে তৈরি, কিসের তৈরি, তার ছেলে মেয়ে কয়জন, ছেলে মেয়ে আছে কিনা, এভাবে বিভিন্ন রকম কাফেরেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো আল্লাহর ব্যাপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার চূড়ান্ত সর্বশ্রেষ্ঠ দলিল কালামুল্লাহ শরীফে সূরা ইখলাসের ভিতরে তাওহীদের শ্রেষ্ঠ বয়ান তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। যে কালামুল্লাহ শরীফ এর ব্যাখ্যা আমার মতো ক্ষুদে মানুষের পক্ষে সম্ভব না। শুধু ক্ষুদে মানুষ কি, পৃথিবীর কোন মানুষের পক্ষে কালামুল্লাহ শরীফের চূড়ান্ত শ্রেষ্ঠ ব্যাখ্যা সে দাবি করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেই ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিথলিহি মাদাদা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হে রাসূল, আপনি বলে দেন, গোটা পৃথিবীর সমুদ্রে পানি যদি কালি হয়ে যায়, সমস্ত পানি নামক কালি দিয়ে যদি আমার কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, সমগ্র সমুদ্রের পানি নামক কালি শেষ হয়ে যাবে, আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। ঘোষণার কার বলেন? আল্লাহ। সুতরাং কালামের ব্যাখ্যা যদি কেউ বলে এটা লাস্ট অ্যান্ড ফাইনাল আমার ব্যাখ্যা, আমার এক্সপ্লানেশন, তাহলে তার দাবি হবে কি মিথ্যা, তার দাবি হচ্ছে ভুয়া।
কুড়ি হাজার একটু
কারণ আল্লাহ তাআলা বলছেন সমগ্র সমুদ্রে পানি যদি কালি হয়ে যায় শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
হবে না।
বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয়
সুবহানাল্লাহ।
নিজেই
তুলে ধরেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুপার শ্রেষ্ঠ গ্রন্থ কালামুল্লাহ শরীফ। তার ভিতরে ছোট্ট একটা সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একত্ববাদের বর্ণনা তুলে ধরেছেন। বলে সুবহানাল্লাহ। প্রথমে আমি শাব্দিক অনুবাদ করতেছি, এরপরে হালকা ব্যাখ্যা তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলে দেন আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই এবং কারো কাছ থেকে আল্লাহ তাআলা জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকুলের মাঝে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো শাব্দিক অনুবাদ। এখানে আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ শব্দটা ব্যাখ্যা করেছেন, ব্যবহার করেছেন আল্লাহ তাআলা। আহাদ শব্দের অর্থ হচ্ছে এক। আরবিতে আহাদ বলা হয় এমন শব্দকে যে শব্দের কোনো স্ত্রীলিঙ্গ নাই, যে শব্দের কোনো দ্বিবচন বহুবচন নাই।
একত্ববাদ নাই।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে এক, সেই এককের সিফাত আল্লাহ তাআলা একটা শব্দের ভিতরে তুলে ধরছেন আহাদ। আহাদ যেমন এক, এই শব্দের একাধিক কোনো শব্দ নাই, ঠিক আছে, একাধিক অর্থ নাই, একটা শব্দই। এর কি স্ত্রীলিঙ্গ নাই, বহুবচন নাই, এক বচন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সৃষ্টিকুল সমস্ত শ্রেণীর প্রাণীকুল হচ্ছে কোনো না কোনো কিছুর উপরে নির্ভরশীল, ঠিক কিনা বলেন? আপনি ফ্যামিলি চালাবেন, ফ্যামিলি চালাতে গেলে আপনি অর্থনীতির উপর আপনার পরিবার নির্ভরশীল, পরিবারের অন্য সদস্য মেন যে ইনকাম করবে তার উপর নির্ভরশীল, ঠিক না? আর আমরা যে পৃথিবীতে চলবো, আমাদের কাজ তো প্রত্যেকটা জিনিসই অন্যের উপরে নির্ভরশীল। আল্লাহ তাআলা হচ্ছে এমন সত্তা যিনি কারো উপর নির্ভরশীল না। সুবহানাল্লাহ। সেই আল্লাহ তাআলারই গুণগান, সেই আল্লাহ তাআলারই কি কি বন্দেগি ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। অন্য কারো বন্দেগি চলবে না। আল্লাহ। এই যে সামাদ শব্দের ব্যাখ্যা কি এ সম্পর্কে যে আহলে বসর হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তার একটা গ্রুপ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তাদের একটা স্পেশাল গ্রুপ পাঠিয়ে দেওয়া হলো যে সামাদ শব্দের ব্যাখ্যাটা কি জানার জন্য।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার ব্যাখ্যা তিনি দিলেন যে সামাদ শব্দের ব্যাখ্যাটা কি, আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যেই সেটা তুলে ধরেছেন। বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, কেউ তাকে জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টি কুলের মাঝে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম জাফর সাদেকের সাথে এক নাস্তিকের ঝগড়া হচ্ছিল। কার সাথে বলেন? ইমাম জাফর সাদেকের সাথে এক নাস্তিকের ঝগড়া হচ্ছে। নাস্তিক বলছে যে আল্লাহ বলতে কিছু নাই, সৃষ্টিকুল চিন্তা ভাবনা করে এক আল্লাহরে বানাইছে, আসলে আল্লাহ বলতে কিছু নাই।
নাই,
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আছে কি নাই বলেন?
আছে।
অবশ্যই আল্লাহ আছেন। তার কারণে গোটা সভ্যতা, সৃষ্টিকুল, ট্রাফিক কন্ট্রোল চমৎকার ভাবে সব কিছু চলছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ বললেন, আচ্ছা নাস্তিক, তোমার জীবনে কখনো কি এমন কোনো ঘটনা ঘটেছিল যে তুমি সমুদ্রে যাচ্ছিলে, সমুদ্রে তোমার জাহাজ ডুবি ঘটেছিল, এমন কি কোনো ঘটনা তোমার জীবনে ঘটেছে? নাস্তিক বলছে, আপনি একটা ভালো কথাই তুলে ধরেছেন, হ্যাঁ আমার জীবনে তেমনই একটা ঘটনাই ঘটেছিল। আমি সওদাগরি জাহাজে করে সমুদ্র ভ্রমণে বের হয়েছি, বিশাল সমুদ্রের মধ্যে গিয়ে ঝড়ের কবলে জাহাজটা পড়ে গেল, বিশাল ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে গেল, নাবিক সঙ্গী সাথী যাওয়া ছিল সব ডুবে শেষ। এরপরে আমি কোন রকম একটা তক্তা বুকের সাথে নিয়ে সাঁতরালাম, সে তক্তা তো ছুটে গেল, এরপরে আমি কোন রকম বেঁচে গেলাম। ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ বলেন, আচ্ছা যখন তোমার জাহাজটা ডুবে গেল, নাবিক সঙ্গী সাথী সবাই হারাই গেল, সেসব অবলম্বন তক্তাটাও যখন তোমার কাছ থেকে হারিয়ে গেল, তখন তোমার মন কার কাছে সাহায্য চেয়েছিলে বলো তো? নাস্তিক বলছে, আমার জাহাজটা যখন ডুবে গেল, নাবিক সঙ্গী সাথী সবাই হারাই গেল, সেসব অবলম্বন তক্তাটা যখন হারাই গেল, তখন আমার মনের ভিতরে মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে গেল, আল্লাহ আমারে বাঁচাও।
সুবহানাল্লাহ।
এই যে বলেছি, বলার কারণে বিশাল একটা সামুদ্রিক ঢেউ এসে আমাকে ছিটকে তীরে ফেলে দিল, আমি অকল্পনীয়ভাবে বেঁচে গেলাম। ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ বললেন, আচ্ছা নাস্তিক, সারা জীবন ধরে তুমি বলে আসছো আল্লাহ নাই আল্লাহ নাই বলে জিকির শুরু করেছো, অথচ জীবনে একটি বারের মতো যে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলা দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসামুদ্রিক বিশাল ঢেউ দিয়ে তোমাকে তীরে নিক্ষেপ করে অকল্পনীয়ভাবে যিনি রক্ষা করলেন, সেই আল্লাহকে কেমনে তুমি ভুলে গেলে, তাকে তুমি কিভাবে অস্বীকার করলে?
নাস্তিক বলছে, ইমাম আমি ভুল করেছি, আমি আমার জীবনের সাথে প্রতারণা করেছি, আপনি আমাকে ইমানের কালেমা পড়ায় দেন। নাস্তিক করে নিল, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। দেখছেন, সারাটা জীবন ধরে আল্লাহকে অস্বীকার করে আসছে, মানুষের সামনে যুক্তি উপস্থাপন করছে, যা আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না, যা দেখি না তা বিশ্বাস করি না।
তা বিশ্বাস করি না।
আচ্ছা, তুমি কি বাতাস দেখো? বাতাসকে তো বিশ্বাস করো। মহাকাশ যে কেবল হয় মধ্যাকর্ষণ শক্তি, ওটাকে দেখা যায় না, বিশ্বাস তো করো। তাহলে আল্লাহকে দেখা যায় না, বিশ্বাস করবো না কেন? এক গ্রাম্য বদবী স্কুল কলেজ ইউনিভার্সিটির বারান্দায় পা দেয় নাই, ওই গ্রাম্য বদবিকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা আল্লাহ তাআলার পরিচয় শ্লোক তুমি কি কিছু বলতে পারো কিনা? গ্রাম্য বদবী, অশিক্ষিত মানুষ, সে সুন্দর করে জবাব দিল। সে বলছে, দেখেন কি সুন্দর কায়দায় সে বলছে, ছাগলের ছোট্ট ছোট্ট পায়খানা বড়িগুলি দেখলে পরে যে দেখে সে বুঝতে পারে এখানে ছাগলেরা থাকে। গাধার পায়খানার স্তূপ দেখলে বোঝা যায় এখানে গাধারা বাস করে, পায়ের চিহ্ন দেখলে বোঝা যায় এখানে কোনো মানুষ হেঁটে গিয়েছিল। এই ছোট্ট ছোট্ট নিদর্শন দেখলে যদি ছাগল গাধার মানুষের পরিচয় পাওয়া যায়, তাহলে বিশাল আকাশ, বিশাল জমিন, গাছপালা, তরুলতা দেখে কেমনে বলা যাবে না আল্লাহ একজন আছে? কেমনে বলা যাবে না? সুবহান।
সুবহান
গ্রাম্য বদবী কি সুন্দর একটা দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরলেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা দেখেন, আল্লাহ তাআলার পরিচয় কি সুন্দর তুলে ধরলেন। একজন বুড়ি সুতা কাটে, সরকার এটা মেশিন বলেন, মেশিনে সুতা কাটতেছে। একজন বিজ্ঞ বিচক্ষণ আলেম জিজ্ঞাসা করলো, মা তুমি তো সারাটা জীবন ধরে তো সুতা কাটতে কাটতে তোমার জীবন শেষ করলে, তুমি কি আল্লাহর পরিচয় পাইবেছো নাকি? সেই মহিলা, গ্রামীণ মহিলা, সে সুন্দর করে জবাব দিচ্ছে, আমি আল্লাহ তাআলা যে এক, তার প্রমাণ আমার এই সেলাই মেশিনের মধ্যে আছে। মানে সুবহানাল্লাহ। আমি সেলাই মেশিন চালালে সেলাই মেশিন চলে, বন্ধ করলে সেটা বন্ধ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেলাই মেশিন চালালে চলে, আর বন্ধ করলে সেটা বন্ধ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তা আল্লাহ যে একজন, সেটা প্রমাণ কি মধ্যে আছে? হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে। আমি সেলাই মেশিন যখন চালাই, আমার একটা চিন্তা ফিকির টেনশন নিয়ে একটা গবেষণা নিয়ে আমি এগুলো চালাই। আমার যদি আর একজন যদি এটা চালাতো, দুইজন একসঙ্গে চালাতে গেলে আমার সেলাই মেশিনে বারোটা বেজে যেত, ঠিক কিনা বলেন, নষ্ট হয়ে যেত। সুতরাং গোটা সৃষ্টিকুল একজন চালাচ্ছে, দুইজন চালান হলে চালা যদি চালাতো, গোটা সৃষ্টিকুলের ট্রাফিক কন্ট্রোল মুহূর্তের মধ্যে ভেঙে চলে তছনছ হয়ে যেত। সুবহানাল্লাহ। গ্রাম্য মহিলা সেই সে কি সরকার উদাহরণ দিয়ে বুঝাই দিল, সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা এভাবেই ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে আর একজন নাস্তিকের ঝগড়া হচ্ছিল, সে উপস্থাপন করছে আল্লাহ বলতে কিছু বলে নাউজুবিল্লাহ। সারাটা জীবন নাস্তিকরা গোটা দেশে কয়েকজন মাত্র মানুষ, অথচ চিন্তা গবেষণা ভুল ব্যাখ্যা উপস্থাপন করে গোটা জাতিকে নাস্তিকতার দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা। আরে বেটা, তোমার তো আল্লাহ বানাইছে, তুমি কেন সে আল্লাহকে অস্বীকার করতেছে? তোমার তো লজ্জা করা উচিত এই সমস্ত কথা বলা। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে ঝগড়া হলো যে যে আল্লাহ যে একজন, নাস্তিক বলছে আল্লাহ নাই প্রমাণ করে দেব, আর ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছে আল্লাহ যে একজন আছে প্রমাণ হবে। তোমার সাথে বাহাস, একটা কম্পিটিশন, প্রতিযোগিতার বাহাস চলবে, একটা টাইম ফিক্সড করা হলো, নির্ধারিত টাইমে হাজির হয়ে গেছে। নাস্তিক আগে থেকেই হাজির, আর ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ প্রায় তিন ঘন্টা দেরি করলেন ওই বাহাসে উনি কি যোগদান করতে। যখন দীর্ঘক্ষণ পরে আসছে, নাস্তিক বলছে হুজুর আপনার সঙ্গে আমার কোনো বিতর্ক অনুষ্ঠানই হবে না, আপনি কথাই রাখেন, আমি কিসের সঙ্গে কার সঙ্গে বাহাস করব? যে কথা রাখে না, প্রথম চান্সে আপনি কি বোল্ড হয়ে গেছেন, আপনি টাইম মতো আসেন নাই। প্রথম প্রশ্ন করেন আপনি কেন আসলেন না, টাইম মতো আসেন নাই কেন? ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, আমি যখন আসতেছিলাম দেখলাম হঠাৎ করে গাছ থেকে ছোট্ট একটা বীজ পড়ে গেল, একটা ফল পড়লো, ফল থেকে মুহূর্তের মধ্যে বীজ অঙ্কুরিত হলো, অঙ্কুর থেকে মুহূর্তের মধ্যে বিশাল একটা গাছে পরিণত হলো। এরপরে আসলো করাত, করাত এসে গাছ কেটে সাফ করে দিল। এরপরে আসলো আর একটা করাত, কি বলা হয়, গাছগুলো কেটে মুহূর্তের মধ্যে তক্তায় পরিণত করে দিল। এরপরে আসলো হাতুড়ি, পড়লো লোহা, মুহূর্তের মধ্যে একটা সঙ্গে একটা অ্যাডজাস্ট হয়ে বিশাল একটা কি নৌকায় পরিণত হয়েছে, কি ঝাঁকি বলা হয় না, জাহাজে পরিণত হয়েছে। সেই জাহাজে চড়ে আমি মাত্র আসলাম, তাই আমার দেরি হয়ে গেছে। নাস্তিক বলছে সর্বনাশ, আগে মনে করছিলাম আপনি এত বিচক্ষণ মানে একজন জ্ঞানী মানুষ, আজকে যে বক্তব্য উপস্থাপন করলেন তাতে প্রমাণিত হলো আপনি আস্ত একটা পাগল, আপনার স্ক্রিপ্ট যা আছে সব ঢিলা হয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, নাস্তিক তোমার সঙ্গে আমার আজকে কিতাব দিয়ে কোনো ফয়সালা হবে না, আমি আজকে তোমার তোমার যোগ্যতা উত্তর দিয়েই আমি তোমার যুক্তি উপস্থাপন করতেছি। তুমি নিজেই বলছো যে কোনো একটা গাছ একা একা কাটতে পারে না, অবশ্যই তার পিছনে একজন কি কাঠমিস্ত্রি লাগবে, যে সমেত করাত লাগবে, তাই না? করাতওয়ালা লাগবে, সে করাত দিয়ে সুন্দর করে গাছটা কাটবে। এরপরে সমিল থেকে সমিলে নিয়ে যেতে হবে, সমিল কি মিলের সাহায্যে, সে যন্ত্রের সাহায্যে এটা কাটবে, ঠিক কিনা? এত কিছু লাগবে। সুতরাং তুমি নিজে বলছো এটা সম্ভব না, তাহলে গোটা সৃষ্টিকুল, আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, বিশাল মহাকাশ, সপ্ত আকাশ সুন্দর করে ধারার দিন সাজিয়েছেন, তার পিছনে একজন কর্মকর্তা নাই, তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ।
আল্লাহ।
নাস্তিক বলছে, হুজুর আমি আমার জীবনের ভুল আমার কাছে ধরা পড়েছে, আপনি আমাকে ইমানের কালেমা পড়ায় দেন। বলে দিলেন নাস্তিক, নাস্তিক বলছে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ। নাস্তিক জীবন তরে ইমান সে পেয়ে গেল, আল্লাহর সাথ পেয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাওহীদের এই প্রদীপের নিচে সে কি জীবনটা কুরবানি করে দিল, সাকসেসফুল হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের জীবনের মূল ভিত্তি হচ্ছে ঈমান। এই ঈমানের উপর ভিত্তি করে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু আল্লাহর দরবারে কবুলিয়ত হবে। ঈমানে যদি না থাকে, লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে কোনো লাভ হবে না, কারণ হচ্ছে মূল ভিত্তি হচ্ছে ঈমান।
হবে না।